আমরা কুষ্টিয়া জেলার তখন আশ্রয় নিতাম যশোরে। আশরাফ সিদ্দিকী, আফসার সিদ্দিকী, তরিকুল ভাই, তারা আমাদের নেতা ছিলেন। কেউই এখন বেঁচে নাই, তারা সবাই পরকালে চলে গেছে। কিন্তু তাদের স্মৃতি, আদর্শ, লক্ষ্য, লড়াই এগুলো অনুপ্রেরণার কারণ ছিল। এখানে মনি ভাই বক্তৃতা করছিলেন, আমাকে ইঙ্গিত করে নাম ধরেই বললেন অবশ্য আমলাদের বিরুদ্ধে যত রাজনীতি, আমরা যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের কাছে সবাই প্রত্যাশা করে তাহলে রাজনীতিটা যেন রাজনীতিকদের মধ্যে থাকে। এখন যে পরিস্থিতি চলছে সেই সময় পরিস্থিতি থেকে একেবারে আকাশ পাতাল পার্থক্য। আফসার আহমেদ সিদ্দিকী, তরিকুল ইসলাম ওই অঞ্চলের যারা ছিলেন, আমার অঞ্চলে শাহ আজিজুর রহমান সাহেব, এদের নিয়ে কিন্তু শহীদ জিয়া রহমান একসময় বিএনপি তৈরি করেছে। সেই বিএনপি এখনো পর্যন্ত ঘাত প্রতিঘাত, নির্যাতন, কারাবরণ সবকিছু উপেক্ষা করে কিন্তু গণতন্ত্রের সপক্ষে থেকেছেন, এখনো জনপ্রিয়তার শীর্ষে। আমার কাছে মনে হয় নির্বাচন অনেক আগেই হতো, 3 মাসের মধ্যে হতো। আমার বিবেচনায় মনে হয়েছে বিএনপি একটা অহেতুক পিছানো হয়েছে। মহল বিশেষ জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে নির্বাচন পিছিয়ে গেছে। এই নির্বাচন যখনই হোক মানুষ প্রত্যাশা করে, বিশ্বাস করে দৃঢ়ভাবে বিএনপি এবং ধানের শীষ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশে ভূমিধস বিজয় লাভ করবে। এবং এই বিএনপি শুরুর দিকে যারা ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে একজন হচ্ছে আফসার আহমেদ সিদ্দিকী। অনেক সময় আমার অনেক সিনিয়র ছিলেন, আমরা একসঙ্গে কাজ করেছিলাম, তিনি আমাদের নেতা ছিলেন। 27 নম্বর ধানমন্ডিতে বেগম খালেদা জিয়া পার্টি চেয়ারপারসন, আমি ছাত্র দলের সভাপতি। এখনো মনে আছে ওই সময় 27 নম্বর ধানমন্ডি ঘিরেই বাংলাদেশের বিরোধী রাজনীতি আবর্তিত হচ্ছে এবং হোসেন মোহাম্মদ এরশাদের সামরিক স্বৈরাচারকে পতন ঘটানো যেটা হয়েছিল সেটা তখন 27 নম্বর ধানমন্ডিতে তখন বিএনপির অফিস। সেই।